দেশের গণ্ডি পেরিয়ে এবার বিদেশের মাটিতেও নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে কাজ করতে আগ্রহ জানিয়েছে বাংলাদেশের আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী। সারা পৃথিবী জুড়ে যে কয়টি প্যারামিলিটারি বাহিনী রয়েছে তার মধ্যে সংখ্যাগত তালিকার ১ নম্বরে রয়েছে বাংলাদেশ। আর বাংলাদেশের এই প্যারামিলিটারি বাহিনীর নাম বাংলাদেশ আনসার বাহিনী। এছাড়াও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরাও কাজ করছেন দেশের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে। তারই ধারাবাহিকতায় নিজেদের যোগ্যতা এবং দক্ষতা প্রমাণ করে এবার মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশের নিরাপত্তা সেবা দেওয়ার কথা উঠে এসেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বৈঠক থেকে। কিন্তু হঠাৎ করে কেন মধ্যপ্রাচ্য সহ অন্যান্য দেশে আনসার বাহিনীর কাজের আগ্রহ নিয়ে কথা উঠছে, পাশাপাশি কি আলোচনা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে? বাংলাদেশ জুড়ে বিভিন্ন স্তরে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতকরণ এবং সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান এবং স্থাপনা নিয়ন্ত্রিত নিরাপত্তায় ব্যবহার হয়ে আসছে বাংলাদেশ আনসার বাহিনী। বিশ্বের যে কয়টি দেশের প্যারামিলিটারি বাহিনী রয়েছে তার মধ্যে অন্যতম একটি দেশের নাম বাংলাদেশ। সংখ্যার দিক থেকে যে কোনো দেশের তুলনায় বাংলাদেশের প্যারামিলিটারি বাহিনীর সংখ্যাই বেশি। যে কোনো ঘটনায় যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সবার আগে আনসার বাহিনীর উপস্থিতি যেভাবে বেড়েছে গত কয়েক বছরে, তাতে সার্বিক নিরাপত্তা প্রদানে আনসার বাহিনীর উপর নির্ভরতা বেড়েছে কয়েক গুণ। এবার দেশের গণ্ডি পেরিয়ে তাদের সেবা পৌঁছে দিতে চায় বিদেশের মাটিতে। বিশেষ করে ভিআইপিদের নিরাপত্তা প্রদানে যে সচেষ্ট ভূমিকা পালন করে আসছে সে ধারাবাহিকতা রক্ষা করতে চায় মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশেও। সম্প্রতি বাংলাদেশে তাদের ভূমিকার মতোই দেশের অর্থনীতি ও ভাবমূর্তিতে অবদান রাখতে বিদেশি প্রতিষ্ঠানের নিরাপত্তা এবং বিদেশে ভিআইপিদের সুরক্ষা প্রদানের আগ্রহের কথা জানিয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা দল ভিডিপি। আনসার ভিডিপি জানিয়েছে যে এর সদস্যরা এখন সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের নিরাপত্তা দিতে সক্ষম। সূত্র মতে, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং সৌদি উপস্বরাষ্ট্রমন্ত্রী নাসের বিন আব্দুল আজিজ আল দাউদের মধ্যে সাম্প্রতিক বৈঠকের পর নেওয়া হয়েছে এই পদক্ষেপ। এ বিষয়ে অনুমতি চেয়ে গত ১৩ই মে আনসার ভিডিপি সদর দপ্তর থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিবের কাছে চিঠি পাঠানো হয়। এমনকি প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ারও অনুরোধ করা হয়েছে মন্ত্রণালয়কে। আনসার ভিডিপির উপমহাপরিচালক মোহাম্মদ ফখরুল আলম স্বাক্ষরিত চিঠির অনুলিপি পেয়েছে জাতীয় একটি গণমাধ্যম। যে চিঠিতে বলা হয়েছে যে বাহিনীটি উদ্দেশ্যমূলক কাজের জন্য বিশেষভাবে প্রশিক্ষিত এবং ভবিষ্যতে অনুমোদন পেলে দেশে রেমিটেন্স এবং সম্মান অর্জন করবে। চিঠিতে আরো বলা হয়, আনসার ভিডিপির সম্মিলিত বাহিনীর মোট সদস্য সংখ্যা প্রায় ৬১ লাখ। এদিকে আনসারের মোট ৪২টি ব্যাটালিয়ন রয়েছে, যার মধ্যে ১৭,০০০ সদস্য রয়েছে। এটির একটি বিশেষ অপারেশনাল ইউনিটও রয়েছে, যা close physical protection training CPT, STT এবং QRT তে প্রশিক্ষিত কর্মীদের নিয়ে গঠিত। এই ইউনিটের সদস্যরা কূটনৈতিক অঞ্চল, বিদেশি দূতাবাস এবং দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা যেমন ICDDRB, জাতীয় সংসদ, রামপাল বিদ্যুৎ কেন্দ্র, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পের নিরাপত্তার জন্য কাজ করছে। এই সদস্যরা নিরাপত্তা, জনতা নিয়ন্ত্রণ এবং দুর্যোগ ব্যবস্থাপনার বিষয়ে বিশেষ প্রশিক্ষণ পেয়েছেন। চিঠিতে বলা হয়েছে যে আনসার ব্যাটালিয়ন এবং সক্রিয় আনসার সদস্যরা বাংলাদেশ এবং আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে প্রস্তুত। এমনকি নিরাপত্তার স্বার্থে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বাহিনীর সদস্যদের মোতায়েনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার সুযোগ করতে মন্ত্রণালয়কে অনুরোধ করা হয়েছে, যা রেমিটেন্স আয়ের মাধ্যমে দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখবে। উপরন্তু বিদেশে আনসার সদস্যদের ভূমিকা দেশের ভাবমূর্তি বাড়াবে বলেও উল্লেখ করা হয় চিঠিতে। চিঠির বিষয়টি নিশ্চিত করে উপমহাপরিচালক ফখরুল আলমের মতে, পুরো প্রক্রিয়াটি প্রাথমিক পর্যায়ে রয়েছে। আমাদের সদস্যরা বিদেশে চাকরি করতে প্রস্তুত। সুযোগের একটি সুবিধা চালু হলে আমরা আনসার ভিডিপিকে শীর্ষ অগ্রাধিকার হিসেবে বিবেচনা করার জন্য মন্ত্রণালয়কে অনুরোধ করছি বলেও উল্লেখ করা হয় সেই চিঠিতে। তার আরও দাবি, আমাদের এজিবি যে কোনো পরিস্থিতি মোকাবেলায় উচ্চ প্রশিক্ষিত। তারা দেশের ভিভিআইপি এবং বিদেশিদের নিরাপত্তা দিচ্ছে। বিদেশে কর্মরত পুলিশ বা অন্যান্য বাহিনীর তুলনায় মোতায়েন ভিন্ন হবে এবং এটি দেশের মধ্যে আমরা যে পরিষেবা দিচ্ছি তা প্রভাবিত করবে না। অর্থাৎ বাংলাদেশের আনসার ভিডিপি বাহিনীর সদস্যদের দক্ষতা এবং যোগ্যতা নিয়ে এবার বিদেশের মাটিতে কাজ করে দেশের সুনাম অর্জনে কাজ করতে চায়। আর এমন যদি ভবিষ্যতে হয় তাহলে সেটি হবে বাংলাদেশের নতুন এক মাইল ফলক, আর সেই মাইল ফলকের একান্ত দাবিদার হবে আনসার ভিডিপি।